বেঁচে গিয়েছিল।
মাশাআল্লাহ।
এটা আমাদের জন্য একটি সুন্দর এবং গৌরবের বিষয় যে আমরা সারা দেশের মধ্যে ভালো কাজ করতে পেরেছিলাম। কিন্তু আমাদের এই সফলতা শুধু দুনিয়াবি সফলতা নয়, আমরা আখেরাতেও সফলতা চাই।
ইনশাআল্লাহ।
এই দাওয়াতি কাজের টার্গেট হবে মানুষকে আল্লাহর দ্বীনের মধ্যে নিয়ে আসা, দ্বীন প্রচার করার ক্ষেত্রে, দ্বীন কায়েমের ক্ষেত্রে, কোরআন ভিত্তিক জীবন গঠন করার ক্ষেত্রে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করার ক্ষেত্রে এবং আখিরাতমুখী জীবন যাপন করার ক্ষেত্রে আমরা যেন অগ্রগামী হই। আজকের দাওয়াতের উদ্দেশ্য সেটা। দুই নাম্বার, আজকের দাওয়াতের উদ্দেশ্য হলো বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে, দোকানে দোকানে, ব্যবসা প্রতিষ্ঠানে, বাজারে বাজারে, হাটে ঘাটে, মাঠে ময়দানে, শহরে বন্দরে, শিক্ষা প্রতিষ্ঠানে, প্রত্যেক জায়গায় আল্লাহর দ্বীনের দাওয়াত পৌঁছানোর দায়িত্ব আমাদের আছে না নাই? আমরা আজকে আপনাদের কাছে বলতে চাই, এই নামুজা ইউনিয়নে একটা ঘরও থাকবে না, একটা ব্যক্তিও থাকবে না যেই জায়গায় কোরআনের দাওয়াত পৌঁছে নাই, যেই জায়গায় ইকামতে দ্বীনের দাওয়াত পৌঁছে নাই, এরকম একটা ঘরও থাকবে না। আমরা সেই পরিমাণ দাওয়াতি তৎপরতা চালাবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা শুনতে পাচ্ছি সরকারের তরফ থেকে বলা হয়েছে আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। এই নির্বাচনে ফ্রি ফেয়ার নির্বাচন হলে বাংলাদেশের মানুষ এবার কোন চোরকে, কোন লুটেরাকে, কোন টেন্ডারবাজকে, কোন চাঁদাবাজকে, কোন দখলদারকে ভোট দিবে না। প্রিয় ভাইরা আমার, সেই জন্য আমাদের কর্মসূচি, আমাদের কার্যক্রম, আমাদের চরিত্র, আমাদের চলাফেরা প্রত্যেকটা মানুষের কাছে উপস্থাপন করতে হবে দাওয়াতি কাজের মাধ্যমে। এই জন্য দাওয়াতি কাজের গতি কমবে না বাড়বে? বাড়বে। প্রিয় ভাইয়েরা আমার, দাওয়াতি কাজ করতে গেলে কোথাও কোথাও ছোটখাটো বাধা আসতে পারে, পারে না? পারে না। স্বৈরাচার বিদায় নিয়েছে, কিন্তু সেই স্বৈরাচারের দোসর তাগুত শক্তি বাংলাদেশে আছে না নাই? তারা আজকে সব জায়গায় পাখা বিস্তার করার চেষ্টা করতেছে। C N G stand, auto stand, tempo stand, মানুষের বাড়ি, জমি, স্কুলের জমি, বাজারের জমি, কলেজের জমি, রাস্তাঘাটের জমি চল্লিশ বছর ধরে খায়, এরকম জমিও তারা দখল করার রেকর্ড করতেছে। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, এই বাংলাদেশের মানুষ আগামী দিনে আর কোন চোরকে ভোট দেবে না, এই বাংলাদেশের মানুষ আগামী দিনে আর কোন বাটপারকে ভোট দেবে না, আগামী দিনে এই বাংলাদেশের মানুষ কোন দখলদারকে ভোট দেবে না। আগামী দিনের মানুষ চেয়ে আছে আগামী দিনে এই বাংলাদেশে যারা সৎ, চরিত্রবান, দুর্নীতিমুক্ত আল্লাহর গোলাম, তাদেরকে ভোট দিবে মানুষ। এই জন্য মানুষদের কাছে আমাদের বৈশিষ্ট্যগুলো পৌঁছানোর চেষ্টা করতে হবে, কারণ বাংলাদেশেই একমাত্র রেকর্ড আছে মন্ত্রী হওয়ার পরে কোনো দুর্নীতি করে নাই। সেটা কোন দলের?
জামাত ইসলামের সাবেক আমির শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী এবং শহীদ আলী আহসান মুজাহিদ সাহেব, ওনারা পাঁচ বছর ধরে তিনটা মন্ত্রণালয় পরিচালনা করেছেন। এই তিন মন্ত্রণালয় পরিচালনা করার পরে তত্ত্বাবধায়ক সরকার তখন ক্ষমতায় এসে মাইক্রোস্কোপ দিয়ে দুর্নীতি তালাশ করার চেষ্টা করেছিল, কোন দুর্নীতি পায়। প্রিয় ভাইয়েরা আমার, মানুষের সামনে এই বিষয়গুলো উপস্থাপন করতে হবে। এখনো বাংলাদেশে জামাত ইসলামী ঘোষণা করে বলতে পারে, গ্যারান্টি দিয়ে বলতে পারে, জামাত ইসলামী কারো বাড়ি দখল করে না, জামাত ইসলামী কারো জমি জায়গা দোকান দখল করে নাই। আমাদের সামনে অসংখ্য অন্যায়ের হাতছানি আসবে, কিন্তু আমরা বলে দিয়েছি আমরা আল্লাহকে ভয় করি। আমাদের পুলিশ দেওয়া লাগবে না, র্যাব দেওয়া লাগবে না, বিডিআর দেওয়া লাগবে না, কিছু দেওয়া লাগবে না। আমরা ভয় করি কাকে? আমরা আল্লাহকে ভয় করি। আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আমাদের অন্তরের মধ্যে আছে। অতএব আমরা হালাল উপার্জন করার চেষ্টা করব, হালাল খেয়ে হালাল সাহস নিয়ে ময়দানে বুক উঁচু করে দাঁড়িয়ে থাকি। কোরআনের রাজ কায়েম করার ক্ষেত্রে যদি আমাদের রক্ত যায় আমরা দেব, যদি অর্থ যায় আমরা দেব, যদি জীবনও চলে যায় তাও আমরা দিয়ে দেব। কারণ এ জীবন কে দিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। অতএব এই জীবন যেহেতু আল্লাহ দিয়েছেন, আল্লাহর রাস্তায় ব্যয় করতে আমরা কোনো কার্পণ্য বোধ আমরা এই দাওয়াতি মিশনের মাধ্যমে বাংলাদেশটাকে উর্বর কোরআনের ময়দানে পরিণত করার চেষ্টা করব।
করব না
আল্লাহ রাব্বুল আলামিন যদি চান আগামী দিনে আপনারাই বিজয়ী হবেন।
ইনশাআল্লাহ।
আল্লাহর ঘোষণা হলো, ওয়াদা হলো, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমরা ভয় করো না, দুশ্চিন্তিত হও না। আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরাই আগামী দিনে বিজয়ী হবে যদি তোমরা মুমিন হও। এই জন্য মুমিন হওয়ার চেষ্টা অব্যাহত রাখতে হবে। এই প্রচেষ্টার এক নাম্বার কাজ হলো দাওয়াতি কাজ করা। এই দাওয়াতি কাজ প্রতিনিয়ত অব্যাহত রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই সময় দানকে, এই পরিশ্রমকে, এই কষ্টকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই কষ্ট, পরিশ্রম, মেহনতের বিনিময়ে বাংলাদেশটাকে আল্লাহ কোরআনের দেশ বানায় দিন।
আমিন।
রব্বুল আলামিন আমাদের সকলকে রহম করুন। আপনাদের সকলের জন্য দোয়া করি, আমাদের জন্য দোয়া চাই। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের হানজালা ভাই আজকে ওনার রোপণ শপথ হয়েছে, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রব্বুল আলামিন আমাদের ভাইকে কবুল করুন, তাকে ময়দানে ভূমিকা রাখার তৌফিক দান করুন, তার ইলমি যোগ্যতা, তাকওয়ার যোগ্যতা বাড়ায় দেন।
আমিন। আমিন। আমিন।
রব্বুল আলামিন আমাদের উপরে রহম করুন।
অনেক পুরাতন সাথী।
ভাইরা, কেউ যাবেন না, একটা ঘোষণা হলো।